তোমার একলারই বাচ্চা হইব দুনিয়াতে প্রথমবার, আর কেউ মা হয় নাই, আমরা তো মা হই নাই। বাজারে গেছি, প্যাকেট করে বাচ্চা আসছিল, ধরে লয়ে আয়া পড়ছি। প্রতিদিন সকালবেলা উঠে এক গ্লাস দুধ দিবা, দুইটা ডিম দিবা, ফল ফাঁকের কেটে দিবা ফ্রিজতে বাইর কইরা। বিয়ে হয়ে আইছে একবারই তো কাম করো, তা আবার সব মেশিনে। আমরা মেশিনে কাম করি নাই, নিজের বাড়ি কাম করছি, পরের বাড়ি কাম করছি, কাকি গো বাড়ি কাম করছি, সব বাসায় কাম করছি, বাচ্চা পেটে লইয়াই। আমার মেয়ে যে প্রেগন্যান্ট, তুমি কি দেখো না চোখে? হ্যাঁ, অপুষ্টি শিকার হবে না বাচ্চাটা? বাচ্চা কাচ্চা পেটে লইয়াই সব কাম করছি। ওখানে তো তোমার একটা হইবো, আমার তো একটা হয়নি, আমার তো চারটা হইছে, চারটা পোলাপানের মা আমি। ওখানে তো কত কাম করি। ডাক্তার কি কইছে হনো নাই? ভালো করে যত্ন নিতে হইব, ভালো মন্দ খাওয়াইতে হইব, দুধ ডিম বেশি খাওয়াইতে হইব, ফল ফাকরা বেশি বেশি খাওয়াইতে হইব, যত্ন নিতে হইব। আর তুমি কি করো? ঘরের ভিতরে গিয়ে হুইয়া পড়ো। হ্যাঁ বৌমা, এই বৌমা, বৌমা,
জি আম্মা।
বেলা কয়টা বাজে?
আমার মাত্র গিয়ে একটু শুয়েছিলাম, শরীরটা অনেক খারাপ লাগছে।
মাত্র গ্যাস হইছে, এতক্ষণ কি ডান্স দিছো? বেলা 11টা বাজে, এখনো নাস্তা বানাও নাই, ঘরে কোনো কাজ করো না, এতক্ষণ কি করছো তুমি? হ্যাঁ, বাড়িতে যে কতগুলো মানুষ, আগে কি খাওয়া লাগে না? হাওয়া বাতাস খায় থাকবো? হ্যাঁ, কি কি খাইবো? ঘরটা পর্যন্ত ঝাড়ু দাও না, বাসি ঘর নিয়ে তুমি হুইয়া রইছো। এটি শিখাই দিছে তোমার বাপ মায়, তুমি করবে না, হুইয়া থাকবো ঘরের ভিতরে তোমার মায়া করবো?
আমার নিচে ঝাড়ু দিতে গেলে পেট অনেক ব্যথা করে।
পেট ব্যথা করে? হ্যাঁ, তোমার একলারই বাচ্চা হইব দুনিয়াতে প্রথমবার, আর কেউ মা হয় নাই, আমরা তো মা হই নাই। বাজারে গেছি, প্যাকেট করে বাচ্চা আসছিল, ধরে লয়ে আয়া পড়ছি। বাচ্চা কাচ্চা পেটে লয়ে সব কাম করছি। ওখানে তো তোমার একটা হইব, আমার তো একটা হয়নি, আমার তো চারটা হইছে, চারটা পোলাপানের মা আমি। ওখানে তো কত কাম করি। হ্যাঁ, র্যাঙ্কে আছো না? বিয়ে হয়ে আইছে একবারই তো কাম করো, তা আবার সব মেশিনে। আমরা মেশিনে কাম করি নাই, নিজের বাড়ি কাম করছি, পরের বাড়ি কাম করছি, কাকি গো বাড়ি কাম করছি, সব বাসায় কাম করছি, বাচ্চা পেটে লইয়াই। ওর 10 মিনিট পরও সময় দেয় নাই শাশুড়ি, আবার রাইন্দা বেড়া খাওয়াইতে হইছে, সব পানায় বাইটটা। এখন তো সব মেশিনে করো, সাল পাও না, না সুখ পেয়ে না ভুলে গেছো নাকি? গিয়ে হুইয়া পড়ো, গিয়ে হুইয়া পড়ো, খালি হুইয়া থেকে কি বাচ্চা হন যায়? বাচ্চা তো এবার প্রতিবন্ধী। ঝাড়ু নিয়ে হো, দাঁড়ায় কি চেহারা দাও। হ্যাঁ, এটি ঝাড়ু দাও, পয় পয়সা করে নাস্তা বানাও। কতটি মানুষ না খায় রয়েছে, সকাল 11টা বাজে।
মা, আমার না শরীরটা ভালো লাগতেছে না।
তুই খাইছিস কেন লেখা? তোর আমি হয়ে রেখাইছি। হ্যাঁ, আর কি করো, আমার মেয়েটা যত্ন নিতে পারো না? আমার একটা মাত্র মাইয়া। কি করে দিছি তোমারে? প্রতিদিন সকালবেলা উঠে এক গ্লাস দুধ দিবা, দুইটা ডিম দিবা, ফল ফাঁকের কেটে দিবা ফ্রিজতে বাইর কইরা। করো কোনো কাম? সকালে তোর দুধ ডিম দিছে?
না।
আম্মা সকালবেলা আজকে আমার খেয়াল ছিল না।
কি খেয়াল থাকে? হ্যাঁ, খেয়াল থাকে নাকি তোমার? হুনি, এতদিন লোক না খাইছে হেটা তোমার খেয়াল নাই। ঘরের কাম করার বেলা তোমার শরীর অসুস্থ, আমার মেয়ের তুমি নাস্তা দিবা হেটা খেয়াল নাই, থাকে নাকি? আমার মেয়ে যে প্রেগন্যান্ট, তুমি কি দেখো না চোখে? হ্যাঁ, অপুষ্টি শিকার হবে না বাচ্চাটা?
ডাক্তার কি কইছে শুনো নাই? ভালো করে যত্ন নিতে হইব, ভালো মন্দ খাওয়াইতে হইব, দুধ ডিম বেশি খাওয়াইতে হইব, ফল ফাকরা বেশি বেশি খাওয়াইতে হইব, যত্ন নিতে হইব। আর তুমি কি করো? ঘরের ভিতরে গিয়ে শুয়া পড়ো। হ্যাঁ, আমার মেয়েটা যত্ন নিতে কইছি না তোমারে? তোমার কি এই বাসায় চেহারা দেখালি আনছি? আমার মেয়েটার খালি একটা ভালো মন্দ কিছু হইলো, তারপর তোমার দেখো কি করি। 11টা বাজে এখন পর্যন্ত আমার পোয়াতি মেয়েটা না খাওয়া। হ্যাঁ, হেডের বেলা খেয়াল নাই তোমার, তোমার খালি তুমি হুইয়া থাকবা, হেডের বেলা খেয়াল, নিজের বেলা ঠিকই খেয়াল। আর আমার যে মেয়েটা অসুস্থ, অসুস্থ মেয়েটার প্রতি তোমার খেয়াল নাই। তুমি কি করো নাকি? হ্যাঁ, ঘরের একটা কামও করো না এখন পর্যন্ত। ঘরে কাম করতো তাহলে আমি বুঝতাম ঘরের কামে ব্যস্ত আছিলাম। আর তোমার কাছে সব কাম বাদ দিয়ে আগে আমার মাইয়া।
আম্মা, আব্বা আইছে।
তুমি কেমন আছো?
দূরে যাও, দূরে যাও,
কি হলো? এত বছর পর বিদেশ থেকে এসে দূরে জমকে
দূরে যাও।
মাইয়া আইছে দেখছো? নাতি বাঙ্গ।
আসসালামু আলাইকুম আব্বু।
কি করতেছো তুমি? এ সময় উপর হয় না,
আ দেখো আমরা নানা নানি হব।
আব্বু ভালো আছে?
কি সব মেয়ে লোক তুমি এমন করো কে লেগা?
দূরে যাও।
আমার অসুস্থ মাইয়া,
এটা কে?
সজীবের বউ,
তোমার কি হয়?
পোলার বউ।
আর এটা
কি যে যা তা কথা কও তুমি, চিনো না তোমার মাইয়া?
আমি চিনি, তুমি চিনো না।
কাম বলে চিনি না, শুনছস কি কয়?
তুমি যদি চিন্তা বা মেয়ে বা সন্তান এটা যে কতটুকু কি একটাবার অনুভব করতা
সন্তান কি আমার থেকে বেশি তুমি বোঝো? আমি জন্ম দিছি, 10 মাস 10 দিন পেটে রাইখা কত কষ্ট করে জন্ম দিছি, আমার থেকে বেশি তুমি বোঝো?
না। ক্যানভাসার মতো শুধু মুখটাই আছে, আর মনটা কি জানো? মনটা একটা নোংরা ডাস্টবিন। নিজের মেয়ের নিয়ে খুব ভাবো। আমি তো অনেকক্ষণ যাবত আসছি, এখানে দাঁড়ায়া সব শুনলাম আমি।
তা ভাবুম না মাইয়ার এই অবস্থা দেখছো?
ওকে,
পোলার বউ,
ও তো কারো না কারো মায়ের সন্তান। আর এ সময় ওই বাড়িতে কেন? তুমি এ বাড়িতে কেন? তুমি তোমার বাবার বাড়িতে যাও নাই কেন?
আব্বু, আম্মু আসছিল পরে আম্মা বলছে যাওয়া লাগবে না।
কেন
হ্যাঁ বাপের বাড়ি গিয়ে কি করবো?
ও বাপের বাড়ি কেন হয়েছে?
ওর তা আমি লই আইছি, ওই বাসায় যত্ন আপনি করবো ঠিক মতন?
হ্যাঁ,
এই সময় অনেক যত্নের দরকার আছে, এলিগা লই আইছি মাইয়ারে।
ওরা তো যত্নের দরকার আছে নাকি না?
ওর যদি বাপের বাসায় পাঠাতে তাহলে ঘরের কাজকর্ম করবো কে? যে মাইয়ারে লই আইছি, ওর যত্ন দরকার আছে না, যত্ন করবো কেডা ওরে?
কাজের লোক রাখো নাই কেন?
এটা আবার কি কথাবার্তা কও? কাজের লোক রাখ মুখে, ঘরের বউ থাকতে ঘরের বউকে লিগা শুকেছে সাজা রাখার লিগা।
তোমার মেয়েও তো আরেক বাড়ির বউ, ওরে কেন আনছো?
আবার ঘুরে কথা কয়, দেখো না মেয়েটার অবস্থা কি।
নিজেরটা খুব ভালো বোঝো। হ্যাঁ, নিজেরটা খুব ভালো বোঝো, অন্যেরটা বোঝার চেষ্টা করো না। নিজে ঠিক সব ঠিক, আর অন্যে ব্যাঠিক যাক, জাহান নামে চলে যাক।
ছেলের বউ কোনো আদর নাই, যত্ন নাই, ভালোবাসা নাই। আর এই সময়টা মেয়েদের যে কতটুক, কি বলুন তোমার আমি, তুমি মা হইছো, তুমি মানে তুমি কি নারী? হ্যাঁ, তুমি নারী, তুমি মা।
তুমি বিয়ে করছো তুমি জানো না?
আমার ভাবতে অবাক লাগে যে তোমার মতো এরকম মা, ছি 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 ছি। নিজের মেয়েটার কত সেবা যত্ন করছো, ওরে বলতেছো সকালে উঠে ওরে কেন দুধ দাও নয়, ওরে কেন নাস্তা দেওয়া নয়, রাত্রে কেন ফল দাও নয়, ও কেন কাজ করে, ও কেন এটা ধরবে, ও কেন ওটা ধরবে। অথচ ছেলের বউ ওকে বলতেছো বাসা বাড়ির কাজ করার জন্য, থাল বাটি ধোয়ার জন্য, ঘর মোছার জন্য, ঘর ঝাড়ু দেওয়ার জন্য, কাপড় কাচার জন্য। কেন এত দুর্নীতি কেন তোমার? হ্যাঁ, তোমার মেয়েকে দিয়ে যদি সেম কাজটা ওর শ্বশুর বাড়িতে করায় তোমার কেমন লাগবে?
মাইয়াই রাখবো না হে ভাই।
তাইলে ও থাকবে না, মুইতা দিয়ে যাবো তোকে কপালে। ফাজিল, বেয়াদব, অসভ্য। আর ওই কো নবাব সলিমুল্লাহ মোগল সম্রাটের চলে
কে আব্বু?
ওই অফিসে গেছে।
অফিসে গেছে। হ্যাঁ,
তো অফিসে যাবো না কই যাবো? বৌলা পার্কে ঘুরতে যাবো?
ওর বউ যে এরকম ভারী কাজ করে, মেয়েটার একটা দুর্ঘটনা ঘটলে একটা মামলা হইব, তাও কি ডাবল মার্ডার, ডাবল মার্ডার। আর এই হত্যা মামলার আসামি আপনি হইবেন, আমিও হবো, পুরা ফ্যামিলি হইব। ওর তো উচিত ছিল, আমরা এই সময় করি নাই। এই তোর বাচ্চা হওয়ার সময় কি করছে? সমস্ত সংসারের কাজ আমি করছি, করি নাই? কাপড় কাচ্ছি আমি, ঘর দুয়ার মুছছি, ঘর ঝাড়ু দিছি, ঘর পরিষ্কার করছি, থালা বাটি ধুইছি, রান্না পর্যন্ত করছি।
তো এটি পোলার বউর সামনে কর দরকার আছে?
বলে বলি কয় দেখছে পোলাবানের সামনে নিজে পারেন না এটি? হ্যাঁ, আপনার তার বাচ্চা হয় না, বাচ্চা হইব আপনার? বাচ্চা হইব না আপনিও প্রেগনেন্ট? হ্যাঁ, সংসারের কাজ তো আপনি করতে পারেন।
বয়স হয়েছে না আমার, আমি কি সব কাম করতে পারি?
বয়স হয়েছে
আমার এখন মাজায় ব্যথা, হাতে ব্যথা, পায়ে ব্যথা, প্রেশার উঠা জায়গা কাম করতে গেল।
কত জায়গায় ব্যথা আপনার। আরে বাবা রে বাবা, এত ব্যথা আপনার, ব্যথার ঠেলায় কিচ্ছু করতে পারেন না আপনি। খাওয়ার সময় তো আবার গপ্পর গপ্পর করে খান। হ্যাঁ,
তুমি কি চাও না খায় মরে যাই আমি?
না খায় মরে যায়। ওই দিন ভিডিও কল দিছি আমি, এত বড় বলটা বইরা খাওয়ান লইছেন, গুপ্পুর গুপ্পুর করে খাইতেছেন। এখন কথা কয় না।
ডাক্তারে কইছে বেশি করে খায়া ওষুধ খাইতে, এর লেগা খাই না, আমার রুচি আছে, আমি কি খাইতে পারি? তার বাপে আমার খাওয়ানোর কোনো নয়।
বান্দির পুতে আজকে আহু খারাপ লই। বান্দির বাচ্চারে বিয়া করছে, বোর দিকে কোনো খোঁজ নাই, খবর নাই, কিছু না। শোনো, তুমি আমার একটা ফোন দিতে পারলা না? হ্যাঁ, এই আজকে চলে যাবি এক্ষণ এই মুহূর্তে শ্বশুর বাড়ি। মা কি দুধ খাবি? মার ওঠ ওঠ, কাপড় তো বললো, কাপড় তো বললো।
এই সময় আমার মেয়ে দিব না আমি হেবে।
কেন দিবা না? তাইলে ও এখানে থাকবে না, ওরে এখন ওর বাবার বাড়ি পাঠাবো আমি। আর এই সংসারের সমস্ত কাজকর্ম তুমি করবা।
ওই সখিনারে কমুনে আইতে।
সকিনার কেমন নাইতে? সকিনার মাই তো হেন আছে, সকিনার মাই করবো, সকিনা কেন আইব? আপনি করবেন, আপনি সমস্ত কাজ আপনি করবেন।
আমি সখিনার মা।
আপনি যদি কাজ না করেন না, এই বয়স আপনার তালাক দিয়ে দেবো আমি।
তুমি তো চাও আমি কাম করতে করতে মরে যাইগা।
মরে থাকা আর একটা বিয়া করে লিও, সমস্যা নাই। তাই ওঠ ওঠ, অফিস থেকে আহে নাকি এখনো? এই উঠিস না কে? ওঠ। বান্দির বাচ্চা আজকে আয় লোক অফিস থেকে, আর 12টা বাজামু।
পোলা ঘরে সব কাম করবো, তোমার মতো মাইগে হইব পোলাটা।
কিসে? হ্যাঁ, এই কিসে?
কিছু হয় নাই।
আমি মাইগা? হ্যাঁ, চারটা সন্তান কি এমনি হয়েছে? হ্যাঁ, মেলার থেকে লয়েছিলি না কোনো বেড়া এসেছিল তোর কাছে? ফাজিল গুণানের। এই সময়টা স্বামী স্ত্রীর পাশে থাকতে হয়, স্বামীকে সহযোগিতা করতে হয়। স্বামী ছাড়া আর কে আসবে, আর কে দুঃখটা বুঝবে, কে কষ্টটা বুঝবে? আর ওই কাজটুকু আমি করাতে এখন কি হয়েছি, মাইগ্য হয়ে গেছি। হ্যাঁ, তোর পোলায় পোলার বোর ই করবো, হেল্প করব, সহযোগিতা করব যে তুমি এই কাজটা ধরো না, ভারী জিনিসটা ধরো না, এইটা করো না, ওইটা করো না, তুমি একটু আরামে থাকো, তোমার ক্ষতি হইতে পারে, বাচ্চার ক্ষতি হইতে পারে। এই টেক কেয়ারটা কি আমি করি নাই তোমার সময়? হ্যাঁ, তখন ভালো লাগছে। আর এখন ছেলে ছেলের ভোটটা করবে, তোমার কষ্ট লাগে, অথচ নিজের মেয়েটারে বাড়িতে আইনা রাখছো। মেয়েকে কেন দুধ দাও না, মেয়েকে কেন ডিম দাও না, মা এটা ধরিস না, মা ওটা ধরিস না, মা মোমের মা গলে যাবে। আরে বাবা রে বাবা, আর পর একটা সিলভারের। হ্যাঁ, ফাজিল কোনানের বেয়াদব।
মানুষ ভুল হলে কত কথাই কয়, এলে কেমন চিলান লাগবো, ভুল হইতেই পারে। আস্তে ধীরে কলিতে তাকার পুরো এলাকা জানাই কইতাছে। আমি কি এত খারাপ?
আরে বাবা রে বাবা, সায়রা বানু না করতে গা সায়রা বানু জায়গা জায়গা আওয়ার সময় দেখলাম তো গাড়ির থেকে নেমে দিই দুনিয়ার বড় বড় লিফলেট লাগানো, সব আপনার ছবি দেওয়া, একেবারে মহিয়াসী নারী।
আমি কি খারাপ ক? তাহলে বুড়ো হলে মানুষ একটু খেট খেট করে, এলে কি এমন করন লাগবো?
এরকম কেটকেট করে মানুষের জীবন লিয়ে টানাটানি। আপনার মতো কিছু শাশুড়ি আছে এই সমাজে, এরা কি করে জানেন? নিজের মেয়েরটা খুব ভালো বোঝে, আর ছেলের বউরে বিয়ে করে আনলে আরে বাবা রে বাবা, বউ না বউ, আজদাইল লুয়ে আইছি, ফকিন্নির মাইয়া লুয়ে আইছি, চাকুন্নির মাইয়া লুয়ে আইছি, জমিদারের জি লুয়ে আইছি, শুয়া বইয়া খায়, চিত্ত হইয়া থাকে, কাইত্ত হইয়া থাকে, একটা কাপ দয় না, একটা প্লেট দয় না, এই করে না সেই করে না। আর নিজের মাইয়া আরে বাবা রে বাবা, কোলে লুয়ে সারাদিন এটা ধরিস না, ব্যথা পাবি, ওইটা করিস না। এগুলি ছাইরা ভালো হয়ে যাবে, এখনো সময় আছে বলে দিলাম। নিজেরটার প্রতি যেরকম মায়া, অন্যেরটার প্রতি এরকম মায়া রাখে। আর এই সময়টা শ্বশুর শাশুড়ির আদর যত্ন করলে কি হয় জানো? তোমার তো রাখাই উচিত হয় না ওরে, ওর বাবার বাড়ি পাঠাই দিতা, তুমি একদিন দুদিন পর পর যাইতা, খোঁজ খবর নিতা, ওর মনটা এত বড় হয়ে যেত। তুমি তো মা, একজন মায়ের অনেক দায়িত্ব থাকে, অনেক মমতা থাকে, অনেক ভালোবাসা থাকে, তাহলে সে একজন প্রকৃত মা হয়। আর তুমি প্রকৃত মা হওয়ার চেষ্টা করো, এখনো সময় আছে বলে দিলাম।
এই আজকে যাবি গা, কি চাই রয়েছে কেন?
তো কইছি আমার ভুল হইছে। এই বৌমা, তোমার আমারে ফোন দিয়ে কই তোমার লয়ে যেতে। মাইয়া থাক,
ও ফোন দিব কেন? তুমি ফোন দিবা যে বেআইন আপনি আসেন আমাদের এখানে বেড়ায়ও যান, আর আপনার বিয়াই আসছে একটু কথাবার্তা বলে যান, মেয়েকে নিয়ে যান। আমি প্রতিনিয়ত যোগাযোগ রাখবো। কি
ঠিক আছে।
পেতনি?
করে নাস্তা দিতে রে,
আরে নাস্তা দিব কে? আরেক বেটি আয়া বিয়ার একটা করুম।
দুইজনেই দিতাছি।
তো এইভাবে কন্যাকে যে আসো দুজন একসাথে নাস্তা দিই।
যাও ঘরে যাও, দিয়ে দিছি নাস্তা।
পেতনিটা দাও ঘরে দাও। বউটারে লইয়া গেলে কি তো লগে করে মাইয়ার লগে, মাইয়ারে বালাটা দিবা আর বউয়েরে মানে পুরা চোরা যা আছে এগুলি দিবা।
হলো আমি এত খারাপ না, বুঝছো?
আরে বাবা রে বাবা,
যাইতাছি, দেখো তুমি নিজেই দেখো কি দেই না দেই।
মাইয়ারে কি দিছে দেখালে। আপেল, আনার, আঙ্গুর, বাবা রে বাবা। তা আনকি বিরা বউরে কি দেয়?